নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. W B P K P এক্সামগুলো postpone বা হোল্ড যাই বলো, সেক্ষেত্রে এতদিন হয়ে গেল, এখনও আর কতদিন লাগবে? যারা প্রস্তুতি নিচ্ছ তাদের মনে এই প্রশ্নটাই ঘোরাফেরা করছে। তো আজকে আমি অনেক দিন পর তোমাদের একটা ভিডিও বানাচ্ছি। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম তোমাদের এক্সামটা দেরি হবে। তো আজকে আমি একটা তোমাদের টেন্টেটিভ মান্থ বলবো, কারণ এই মুহূর্তে তোমাদের জন্য খুব খুব খারাপ খবর একটা কিন্তু আছে পরীক্ষার ক্ষেত্রে। তো পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর যারা ফ্রিতে ক্লাস করতে চাও ডেসক্রিপশন বক্সে যাও, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, সেখানে ফ্রিতে জিকে ম্যাথ জিআই ক্লাস করানো হয়। যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ক্ষেত্রে খারাপ, পড়াশোনা করতে পারছো না, তারা অবশ্যই ফ্রি ক্লাসগুলো দেখেও পরীক্ষায় বসতে পারবে এবং ভালো একটা স্কোর করতে পারবে। তো তাড়াতাড়ি ডেসক্রিপশন বক্সে গিয়ে সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেলগুলো। চলো বলে রাখি, তোমাদের যে এক্সামগুলো আছে, তো ওবিসি কেস যেটা স্ট্যাটাসটা জানো, তার সাথে সাথে আরও অনেক কিছু প্রেশার কিন্তু এই মুহূর্তে রাজ্যের রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে হচ্ছে। তো সেহেতু তোমাদের আর এদিকেও জানো যে রাজ্য সরকারের তোমাদের ভ্যাকান্সির কথা যদি বলি, অনেক ভ্যাকান্সি কিন্তু হোল্ডে আছে। এবার প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশে তোমাদের ভোট আছে, তো মোটামুটি যদি এপ্রিল দু মার্চেই দু হাজার ছাব্বিশে মার্চের থেকে ভোট শুরু হয়ে যায়, সেক্ষেত্রে ডিসেম্বর আগে যদি তোমাদের এই এক্সামগুলো না করাতে পারে তাহলে কিন্তু আরও দেরি হয়ে যাবে। তো সেক্ষেত্রে যতদূর তোমাদের বলা যায়, যারা প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে বলে রাখি যে আগস্ট, এটা April, May, June, July, May, June, July, August, মানে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ মাসের মধ্যে তোমাদের এক্সামগুলো হওয়া স্টার্ট হয়ে যাবে। কারণ ওবিসি যে কেসের স্ট্যাটাস সেগুলো খুব তাড়াতাড়ি তোমাদের চেষ্টা করছে প্রসিডিওরগুলো করার। তো সেক্ষেত্রে আমি তোমাদের যেটা বলছি সেটা ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আগস্ট আগস্ট মাসের মধ্যে তোমাদের যে কোনো একটা এক্সাম করানোর চেষ্টা করবে, ওকে। তো সেহেতু যদি ডাব্লিউবিপির কথা বলো, সেক্ষেত্রে মোটামুটি পুজো, এই বছরে যে পুজো আছে তার আগে কিংবা পরে হওয়ার সম্ভাবনা আছে। যদিও এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়ালভাবে কোনো ডেট ঠিক হয়নি। তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করছি সেটা কিন্তু কেস স্ট্যাটাস অনুযায়ী তোমাদের সেই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করছি। যারা প্রস্তুতি নিচ্ছ, ভাবছো, এখন দেখছি অনেকে সেই প্রস্তুতি নেওয়াটা ছেড়ে দিয়েছো, কিন্তু না, এই সময়টাই কাজে লাগাতে হবে। কারণ এই সময় যারা কন্টিনিউ প্রস্তুতি নিতে থাকবে তারাই কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে সেই ক্ষেত্রে। কারণ দেখো, আমি তোমাদের বললাম দু হাজার ছাব্বিশে মনে করো তোমাদের মার্চের দিকেই তোমাদের যে ইলেকশানটা আছে, তো সেক্ষেত্রে যে রিক্রুটমেন্টগুলো আছে সেই রিক্রুটমেন্ট ফার্স্ট বা সেকেন্ড স্টেপটা তো কমপ্লিট করাতে হবে। তো সেক্ষেত্রে একের পর এক মানে মাসে হয়তো দু থেকে তিনটে দুটো থেকে তিনটে এক্সামও কন্ডাক্ট করানোর চেষ্টা করবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, কারণ অনেক দিন ধরে এখন এক্সাম হয়নি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে। তাই তোমাদের আমি ভিডিওটা বানাচ্ছি যাতে তোমরা একটা টেন্টেটিভ ডেট ধরে এগিয়ে চলো, কারণ অনেকে জিনিসটা জানছো না, হয়তো ভাবছো এক্সাম এই বছরেই হবে না, তো সেহেতু পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাচ্ছ, সেটাই সব থেকে একটা খারাপ বিষয়। আর এই জায়গাগুলো পরবর্তীকালে বুঝতে পারবে যে তুমি ডিটাচ হয়ে কতটা ভুল করেছো। হয়তো পয়েন্ট টু ফাইভ নাম্বারের জন্য যখন মেরিট লিস্ট থেকে বাদ যাবে তখন গিয়ে কিন্তু একটা মন খারাপ হবে, ঠিক আছে। আর মনে হবে সেই টাইমটা যদি আমি কাজে লাগাতাম তাহলে হয়তো ভালো হতো। তো অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, ধরে রাখো আগস্ট মাস থেকে তোমাদের এক্সামগুলো কন্ডাক্ট হওয়া শুরু হবে, ঠিক আছে। আর ডাব্লিউবিপি তোমাদের মেবি পুজোর আগে বা পুজোর পরে, কেপিটাও সেই আশেপাশে তোমাদের হবে, জেল পুলিশগুলোও আছে, বাকি আরও আছে। প্রথমেই তোমাদের যে এসআইয়ের যে একটা এক্সাম হয়ে আছে তার রেজাল্ট বেরোবে, তার মাঠ হবে, এগুলো ব্যাপার আছে। এই সমস্ত প্রসিকিউটগুলো হতে সময় সাপেক্ষ ব্যাপার। যদি বলো যে কালকে বা পরশু হবে, এপ্রিল মাস যাচ্ছে, জুন জুলাই এরকম একটা ডেট এই মুহূর্তে যদি বলো, সেটা না। এখনও পর্যন্ত পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে এক্সামগুলো কবে কন্ডাক্ট করানো হবে সেটার এখনও পর্যন্ত কিছু ঠিক হয়নি। কারণ একটা জিনিস দেখতে পাচ্ছ যে একের পর সুপ্রিম কোর্টে একের পর এক ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার, সেহেতু প্রতিটা রিক্রুটমেন্ট উপর কড়া নজরে এবং খুব সাবধানতার সঙ্গে কিন্তু রিক্রুটমেন্টগুলো করাবে রাজ্য সরকার, কারণ পরবর্তীকালে যাতে এই একই ধাক্কা যাতে না হয় সেই হিসাবে একটু তো ওবিসির জন্য সময় লাগছে, আর তাড়াহুড়ো করবে না। যদি সুপ্রিম কোর্টে এই একের পর এক ধাক্কা না খেত তাহলে রাজ্য সরকার হয়তো রিস্ক নিয়ে একটু তাড়াহুড়ো করে সেহেতু ভোট যেহেতু সামনে সেহেতু করানোর চেষ্টা করতো। এই বড় ধাক্কা খাওয়ার পর রাজ্য সরকার এটা সবসময় মাথায় রাখবে যে দেরি হচ্ছে হোক, কিন্তু যাতে এরকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সময় নিয়ে কিন্তু এগুলো ধীরে সুস্থে শান্ত মাথায় করাবে, সমস্ত লিগাল ব্যাপারগুলো চেক করে, মানে ওবিসি কেসের কোনো কিছু খুঁত রেখে করাবে না। তো সেহেতু অনেক কিছু ব্যাপার আছে যেগুলো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করা উচিত না। তো যেটা বললাম, আগস্ট মাস অবধি ওয়েট করো, দেখো কিছু না কিছু ভালো খবর তোমাদের কাছে যাবে, এটাই বলতে পারি। যারা আমাকে বিশ্বাস করো, আমার চ্যানেল ফলো করো, তাদের বলবো অবশ্যই যুক্ত থেকো। কিছু কিছু ইনফরমেশান আমি তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস শেয়ার করব, কোন ডিপার্টমেন্টে কত ভ্যাকান্সি বর্তমানে পড়ে আছে সেই ব্যাপারটা আমরা জানার চেষ্টা করছি। যত শীঘ্রই সম্ভব সেই সমস্ত আপডেট আমাদের কাছে আসবে, সেগুলো অফিসিয়াল প্রুফের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো। চেষ্টা করব যাতে তোমাদের যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের মনে হয় যে আমি প্রস্তুতি নিলে কতগুলো ভ্যাকান্সির জন্য লড়াই করার টার্গেট পাবো। যাদের বয়স একদম শেষ মুহূর্তে তাদের কথা আমি বাদই দিচ্ছি, তারা হয়তো একটা দুটো রিক্রুটমেন্টের ক্ষেত্রে চান্স পাবে। বাকিগুলো যারা এখন প্রস্তুতি নিচ্ছ বা কুড়ি বছর বা পঁচিশ বাইশ বছর আছে তাদের ক্ষেত্রে এই সমস্ত প্রচুর রাজ্যে শূন্যপদ আছে, সেগুলো কিন্তু পূরণ হবে আজ না হোক দু বছর পরও। সেই ক্ষেত্রে তোমার যে একটা তুমি লাইনে ঢুকছো তার সমস্ত কিছু ডিটেলস জেনে সেখানে প্রস্তুতি করে সময় দেওয়া উচিত। তো সেহেতু সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরবো। আর একটু সময় পেলে আমি লাইভে এসে তোমাদের অনেক কিছু প্রশ্ন শুনবো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।